নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো করে নিয়েছি, কারণ আজকে ষষ্ঠী আর ঠাকুরের সময় ছিল না, নকুলদানা দিয়ে পুজো দিয়েছি। আর এই যে গোপালের নতুন জামা আর মুকুটটাও কিনে মেয়ে নিয়ে এসছে। আর দুপুরবেলা ক্যাফেতে রান্না করলাম ডাল আর ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, গাঁদাল পাতার বড়া, চাটনি, পাঁপড়, এই দিয়ে দুপুরবেলা খেলাম। কারণ কালকে তাড়াতাড়িও চলে আসতে হয়েছিল ক্যাফেতে, কারণ কালকে থেকে খাবার অনেক খাবার হবে, পুজোর স্পেশাল খাবার। আর সন্ধেবেলা খেলাম ফুচকা। আর তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ক্যাফেতে ভিড় হয়ে গেছিলো। আর ক্যাফেতে ভিড় হয়ে গেলে তখন একদম সময় পাওয়া যায় না। আর এখন বাজে প্রায় 12:30। তো ঘরে এসছি, এসে ঘরটাকে একটু মুছে নিচ্ছি, কারণ ডগিগুলো থাকে। এই দেখো 12:30 বাজে। তো ডগিগুলো থাকে, ওরা কখনো কখনো টয়লেট করে দেয়, তো সেই জন্য ঘরটাকে মুছে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর দেখা হবে নেক্সট আবার ভিডিও।